আপনার টিকটক অ্যাকাউন্টের category ঠিক না থাকলে কখনো আপনার ভিডিও ভাইরাল হবে না। টিকটকে 100% থেকে 95% টিকটক অ্যাকাউন্টের category ঠিক নাই, তাই তাদের ভিডিওগুলো ভাইরাল হয় না। তারা বড় বড় সেলিব্রিটিকে বলে, ভাই আমার TikTok account ডাউন হয়ে গেছে কেন, আমার টিকটক অ্যাকাউন্ট থেকে ফলোয়ার কমে যাচ্ছে কেন, আমার টিকটক অ্যাকাউন্টে ভিডিও ভাইরাল হয় না কেন, 100-150 ভিউ এসে থেমে যায় কেন? আসলে মূলত আপনার টিকটক অ্যাকাউন্টের category ঠিক নাই। টিকটকে দুইটা category দেওয়া আছে, একটা category হলো পার্সোনাল category, আরেকটা হলো বিজনেস category, মানে যাকে বলা হয় পার্সোনাল অ্যাকাউন্ট, বিজনেস অ্যাকাউন্ট। আমাদের মাধ্যমে আমরা অনেকেই জানি না যে আমাদের টিকটক অ্যাকাউন্টটা কি পার্সোনাল রাখা উচিত নাকি বিজনেস রাখা উচিত। এই দুটা সমস্যার কারণে আমাদের ভিডিওগুলো ফরওয়ার্ড হইতে যায় না। আজকের এই ভিডিওতে জানতে পারবেন যে আপনার টিকটক অ্যাকাউন্টে কি পার্সোনাল অ্যাকাউন্ট দিবেন নাকি বিজনেস অ্যাকাউন্ট দিবেন। বর্তমানে আপনার টিকটক অ্যাকাউন্টে যে category আছে সেটা কি পার্সোনাল হয়ে আছে নাকি বিজনেস হয়ে আছে। তো এই ভিডিও থেকে একেবারে আপনি ফুল ধারণা পেয়ে যাবেন। আর আজকের এই ভিডিওটা দেখার পর যখনই আপনার টিকটক অ্যাকাউন্টে আপনি সঠিক category দিয়ে দিবেন, তখনই আপনার ভিডিওগুলো ফর ইউতে দৌড় দিবে। মনে করবেন যে আপনার টিকটক অ্যাকাউন্টে যে ভিডিওগুলো ছিল এগুলো এতদিন পর্যন্ত জেলখানায় বন্দি ছিল, যখনই আপনি category ঠিক করে দিবেন এগুলো জামিন পাবে, আর যখনই জামিন পাবে জামিন পেয়ে এরা ফর ইউতে চলে যাবে। তো এখানে কথা বাড়াবো না, মূল ভিডিওতে চলে যাব, যেখান থেকে আপনার টিকটক অ্যাকাউন্টে আপনি সঠিক category দিয়ে আপনার ভিডিওগুলো ভাইরাল করতে পারবেন। দেখেন, টিকটক অ্যাকাউন্টের category চেঞ্জ করতে হলে, মানে পার্সোনাল অ্যাকাউন্ট এবং বিজনেস অ্যাকাউন্ট করতে হলে প্রথমে আপনার টিকটক অ্যাকাউন্টে প্রবেশ করবেন। তারপরে এই যে উপরে থ্রি লাইন পাবেন, আপনি জাস্ট থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করলে এখানে তিনটে অপশন আসবে, নিচে লেখা থাকবে সেটিংস এন্ড প্রাইভেসি, আপনি জাস্ট সেটিংস এন্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। সেটিংস এন্ড প্রাইভেসিতে ক্লিক করার পর যেহেতু আমরা অ্যাকাউন্টের category চেঞ্জ করব, তাই আমরা এই যে একেবারে প্রথমে এক নম্বরে লেখা আছে অ্যাকাউন্ট, আমরা জাস্ট অ্যাকাউন্টে ক্লিক করব। মনে রাখবেন এক নম্বরে। তারপর এখানে অনেকগুলো অপশন চলে আসবে, এখানের মাধ্যমে এই যে এখানে সুইচ টু বিজনেস অ্যাকাউন্ট, এইখানে মূলত category. আমার এই অ্যাকাউন্টটা এখন বর্তমানে পার্সোনাল আছে, তো পার্সোনাল থাকার কারণে এখানে লেখা আছে সুইচ টু বিজনেস অ্যাকাউন্ট। আপনারা অনেকে মনে করতে পারেন এখানে যেহেতু লেখা আছে সুইচ টু বিজনেস অ্যাকাউন্ট, আমার মনে হয় আমার TikTok account বিজনেস আছে। না, এখানে আপনাকে বলা হচ্ছে আপনার টিকটক অ্যাকাউন্টকে আপনি সুইচ টু বিজনেস অ্যাকাউন্ট করবেন, মানে আপনার অ্যাকাউন্টটাকে বিজনেস করবেন। তার মানে আপনার TikTok account এখন বর্তমানে পার্সোনাল আছে, আপনি চাইলে এখানে সুইচ টু বিজনেস অ্যাকাউন্ট করতে পারেন। আর যদি আপনার অ্যাকাউন্ট এখানে বিজনেস থাকে তাহলে এখানে লেখা থাকবে সুইচ টু পার্সোনাল অ্যাকাউন্ট। ধরেন এখানে তারা আমাদেরকে বলতেছে সুইচ টু বিজনেস অ্যাকাউন্ট, তো আমাদের অ্যাকাউন্ট আমরা এখন বিজনেস করব। কিভাবে বিজনেস করব? জাস্ট এই যে এখানে একটা ক্লিক করব। এখানে আসার পর এই যে উপরে লেখা থাকবে বিজনেস অ্যাকাউন্ট, একটু নিচের দিকে লক্ষ্য করলে এখানে দেখবেন যে আপনাকে মানে তারা হাই দিবে এবং welcome জানাবে। যেমন এই যে আমার এই অ্যাকাউন্টের নাম সুমন, তারা বলছে hi Sumon, welcome to business account. এরপর আরো অন্যান্য লেখা আছে, এগুলো আর পড়ার কোনো দরকার নাই, আপনি পড়লেও পড়তে পারেন। তারপরে নেক্সট লেখা আছে, নেক্সট একটা ক্লিক করে দিব।
আবার আমরা এখানে নেক্সটে ক্লিক করে দিব, আবারও নেক্সটে ক্লিক করে দিব, আবারও নেক্সটে ক্লিক করে দিব। এখন আমাদেরকে এই ধাপটাতে নিয়ে আসবে। 3-4 বার নেক্সটে ক্লিক করার পর আমাদেরকে এই ধাপে নিয়ে আসবে। এখানে আমাদেরকে বলা হয়েছে category ঠিক করার জন্য। তো আপনি কোন category দিবেন? আমরা যেহেতু এটা বিজনেস অ্যাকাউন্ট করতেছি, অবশ্যই আমাদের এটা বিজনেস অ্যাকাউন্ট, আমরা বিজনেস করি, এখানে বিজনেসের ভিডিও পোস্ট করি, তো আমাদের বিজনেস অনুযায়ী এখানে আমরা সেই ক্যাটাগরিটা দিয়ে দিব। অথবা একবারে নিচের দিকে নামলে এই যে এখানে লেখা আছে আদার্স, আদার্স দিয়ে দিবেন। আদার্স দিয়ে তারপরে নেক্সট ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দিলে আপনার টিকটক অ্যাকাউন্টটা কিন্তু বিজনেস অ্যাকাউন্ট হয়ে যাবে। তো এখানে আদার্স দিলে কি হবে? আদার্স দিলে আপনি সকল ধরনের বিজনেসের ভিডিও পোস্ট করতে পারবেন, সকল ধরনের ভিডিওগুলো কিন্তু সবার সামনে সাজেস্ট করবে, কোনো প্রবলেম নাই। এই যে দেখেন উপর দিকে লক্ষ্য করলে এখানে লেখা আছে অ্যাড your email, মানে এখানে আপনার ইমেলটা অ্যাড করতে বলতেছে, যেটা আপনার বিজনেস ইমেল, যেই ইমেলে আপনার সাথে সবাই যোগাযোগ করতে পারবে সেই ইমেলটা আপনি এখানে অ্যাড করে দিবেন। আর যদি আপনি ইমেল না অ্যাড করেন তাহলে এখানে যে স্কিপ আছে আপনি স্কিপ করতে পারেন। তারপর এখানে আপনি এই যে স্কিপ করতে পারেন, ঠিক আছে। এগুলো তারা বায়ো দিতে বলতেছে, আপনি বায়ো দিলেও দিতে পারবেন। তারপরে এখানে লেখা আছে রেজিস্টার নাও, আপনার যে বিজনেস করতেছেন, আপনি যে বিজনেসটা এখানে চালু করবেন এটা কিন্তু এখানে রেজিস্টার করতে হবে। তো আপনি এখন যদি করতে চান তাহলে করতে পারেন। আপনি যখন এটা রেজিস্টার করবেন তারা রিভিউ করে আপনাকে এটা সাকসেস করে দিবে, মানে এটা হচ্ছে জেনুয়াল বিজনেস অ্যাকাউন্ট। আর আপনি যদি বলেন না আমি করব না, তাহলে যে এখানে ভিউ, এখানে যে বিজনেসে ক্লিক করতে পারেন। বিজনেসে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্ট কিন্তু এখানে বিজনেস হয়ে যাবে, এখানে আর কিছু করা লাগবে না। আপনি জাস্ট এই যে এখান থেকে ব্যাক করবেন। এখানে আপনার অ্যানালাইসিস আছে, ভিডিও সেটিংস, তারপর প্রমোট, আপনার বিজনেসকে আপনি প্রমোট করতে পারবেন। ভিডিও সেটিংসে ঢুকি দেখতে পারবেন যে কত ভিউস হয়েছে, কত লাইক হয়েছে, এগুলো সবকিছু আপনি এখান থেকে দেখতে পারবেন। আর যদি চান আপনি এখান থেকে ব্যাক করার জন্য ব্যাক করতে পারবেন। আপনার অ্যাকাউন্ট কিন্তু অলরেডি কিন্তু বিজনেস হয়ে গেছে। আমি যদি এখন চেক করি, এই যে থ্রি লাইনে ক্লিক করলাম, তারপরে যে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে যদি ক্লিক করতে আসি, এখানে আগে আমাদের তিনটা সেটিংস আসছিল, এখন কিন্তু সাইটটা হয়ে গেছে। সাইটটা কেন হয়েছে? এই যে বিজনেস, আমাদের অ্যাকাউন্ট এখন বিজনেস হয়েছে, এই জন্য বিজনেস অ্যাকাউন্টের একটা অপশন তারা এখানে দিয়ে দিছে। এখানে দেখেন সেটিংসের সাইটটা হয়ে গেছে। আমি আগের বার যখন দেখাইছি আপনাদেরকে তখন দেখছেন যে এখানে তিনটা সেটিংস, এখন সাইটটা সেটিংস হয়ে গেছে। কেন? আমরা আমাদের অ্যাকাউন্ট বিজনেস করছি এই জন্য। তো আমরা যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আবার অ্যাকাউন্টে ক্লিক করব। তারপর আমাদের সামনে এরকম সিস্টেম চলে আসবে। এই যে দেখেন এখানে লেখা আছে সুইচ টু পার্সোনাল অ্যাকাউন্ট। আমাদের অ্যাকাউন্ট যেহেতু এখন বিজনেস আছে, তাই তারা আমাদেরকে বলতেছে যে আমাদের অ্যাকাউন্টটাকে আমরা পার্সোনাল করব, মানে সেটা বলতেছে। আমরা চাইলে এখন এখান থেকে পার্সোনাল করতে পারবো। দেখেন হ্যাঁ, আগের বার আমি আপনাদেরকে দেখাইছি এখানে লেখা ছিল সুইচ টু বিজনেস অ্যাকাউন্ট। তো আমরা অনেকে হয়তো মনে করবো যে এখানে আমাদের অ্যাকাউন্ট মনে হয় বিজনেস আছে, না, এখানে যেটা লেখা থাকবে সেটা না, এটা মানে আপনাকে বলতেছে যে আপনি কি পার্সোনাল অ্যাকাউন্ট করবেন। বর্তমানে যেহেতু আপনার অ্যাকাউন্ট এখন বিজনেস আছে, আপনি কি পার্সোনাল অ্যাকাউন্ট করতে চান, মানে এটাই তারা বলতেছে। তো যেহেতু আমাদের এখানে লেখা আছে এখন সুইচ টু পার্সোনাল অ্যাকাউন্ট, আমাদের অ্যাকাউন্ট এখন বিজনেস আছে, আমরা চাইলে এখন এটাকে আমরা পার্সোনাল করতে পারবো। তো পার্সোনাল করার জন্য জাস্ট এই যে সুইচ টু পার্সোনাল অ্যাকাউন্ট এখানে একটা ক্লিক করব।
এখানে ক্লিক করার পর এই যে এখানে একটা ক্লিক করব, আমাদের অ্যাকাউন্ট কিন্তু এখন পার্সোনাল হয়ে গেছে। পার্সোনাল করতে কিন্তু কোনো ঝামেলা নাই। হ্যাঁ, পার্সোনাল করা একেবারে সহজ, তবে বিজনেস করা কঠিন। বিজনেসে অনেক কিছু সেটিংস ঠিক করতে হয়, মানে আপনার ব্যবসা অনুযায়ী আপনি সেখানে সেটিংসগুলো করতে হবে। এখন আসেন এখানে পার্সোনাল আর বিজনেসের মাধ্যমে পার্থক্য কি, কাদের জন্য বিজনেস, কাদের জন্য পার্সোনাল অ্যাকাউন্ট। এখন আপনার টিকটক অ্যাকাউন্ট কি আপনি পার্সোনাল রাখবেন নাকি বিজনেস রাখবেন? পার্সোনাল রাখলে ভিডিও ভাইরাল হবে নাকি বিজনেস রাখলে ভিডিও ভাইরাল হবে? পার্সোনালি আমার টিকটক অ্যাকাউন্ট কি পার্সোনাল নাকি বিজনেস, এবং যারা সেলিব্রিটি আছে তাদের টিকটক অ্যাকাউন্ট কি পার্সোনাল নাকি বিজনেস, সুন্দরভাবে এই ভিডিও থেকে জানতে পারবেন। পার্সোনাল আর বিজনেসের মাধ্যমে পার্থক্য কি? দেখেন, বিজনেস হলো যারা বিজনেস করে, যাদের একটা দোকান আছে, একটা শপ আছে, তাদের জন্য হলো বিজনেস অ্যাকাউন্ট। ধরেন আপনার একটা ইলেকট্রনিক দোকান আছে, আপনি আপনার বিভিন্ন পণ্য নিয়ে ভিডিও তৈরি করে সেই ভিডিওগুলো আপনি পোস্ট করতেছেন, তাহলে আপনার জন্য হলো বিজনেস অ্যাকাউন্ট। আপনি যখন বিজনেস ক্যাটাগরি সিলেক্ট করে দিবেন যে আপনার এই পণ্যগুলো আপনি সেল দিতেছেন, আপনার এই বিজনেস, সেই অনুযায়ী আপনি যখন ক্যাটাগরি ঠিক করে দিবেন, আপনার সেই ভিডিওগুলো সঠিক দর্শকের কাছে পৌঁছাবে। মানে যারা এই যে কেনাকাটার ভিডিওগুলো বেশি বেশি দেখে তাদের কাছে আপনার সেই ভিডিওগুলো পৌঁছাবে, আর তখনই আপনার সেই ভিডিওগুলো অনেক ভাইরাল হবে। তাহলে আপনার বিজনেসটা খুব জুমজাত চলবে, ঠিক আছে, মানে খুব উড়াদুরা আপনার বিজনেস চলবে। তাহলে বুঝতে পারছেন যে বিজনেস অ্যাকাউন্ট কাদের জন্য। বিজনেস অ্যাকাউন্ট যারা বিজনেস করে ভিডিও পোস্ট করে তাদের জন্য। ধরেন আমার এই মোবাইলটা, আমি মোবাইলটাকে ভিডিও করে ছাড়লাম, আমার এই মোবাইলটা ভালো, এটা আমি কম দামে ডিসকাউন্ট দিয়ে এটা সেল দিতেছি, এভাবে আমি একটা ভিডিও ছাড়লাম, আমার দোকানের বিভিন্ন পার্টস নিয়ে আমি ভিডিও ছাড়লাম, সেটাকে বলা হয় বিজনেস অ্যাকাউন্ট। বিজনেস অ্যাকাউন্ট তাদের জন্য। আর যাদের পার্সোনাল অ্যাকাউন্ট তারা কোন ধরনের ভিডিও তৈরি করে, যেমন মানিক ভাই, অপু ভাই, মামুন ভাই, অ্যালেক্স সবুজ, তাদের হয়েছে পার্সোনাল অ্যাকাউন্ট। পার্সোনালি আমারও কিন্তু পার্সোনাল অ্যাকাউন্ট। আমরা যেই ধরনের ভিডিওগুলো তৈরি করি এটাকে বলা হয় পার্সোনাল অ্যাকাউন্ট। এখন আমরা যেই ধরনের ভিডিও তৈরি করি, অপু ভাই, মামুন ভাই, অ্যালেক্স সবুজ, এমদাদুল, তারা যদি বিজনেস অ্যাকাউন্ট করে রাখে তাদের ভিডিওতে টোটাল ভিউয়ার্স হবে না, কারণ তাদের ওই ভিডিওগুলো কিন্তু সঠিক মানুষের কাছে যাবে না। তাদের অ্যাকাউন্ট থাকা লাগবে পার্সোনাল। তো আপনার অ্যাকাউন্ট এখন কি রাখবেন সেটা এখন জেনে গেছেন। যদি আপনি বিজনেস করেন তাহলে আপনার অ্যাকাউন্ট আপনি বিজনেস রাখবেন, আর যদি আপনি আমাদের মতো ভিডিও তৈরি করেন, ধরেন বিভিন্ন প্রকারের ফানি ভিডিও তৈরি করেন, ভয়েস ভিডিও তৈরি করেন কিংবা ডান্স ভিডিও তৈরি করেন, সেটা হবে কিন্তু পার্সোনাল। এটা কিন্তু বিজনেসের আয়তার ভিতরে পড়ে না। বিজনেস বলতে দোকান, আপনি দোকান করছেন, বিভিন্ন প্রোডাক্ট আপনি এখানে ভিডিও তৈরি করে সেই প্রোডাক্টগুলো আপনি দেখাচ্ছেন। দেখবেন আমরা যখন টিকটকে ভিডিও দেখি, এই যে বিভিন্ন বিজনেস, বিভিন্ন প্রোডাক্টের ভিডিও আমাদের সামনে আসে না, তো সেটা হলো বিজনেস। তো তাহলে আমরা বুঝতে পারছি যে আমাদের অ্যাকাউন্ট কি পার্সোনাল রাখা উচিত নাকি বিজনেস রাখা উচিত। যদি আপনি বিজনেস করেন বিজনেস রাখবেন, আর যদি আপনি পার্সোনাল ভিডিও তৈরি করেন, ডান্স ভিডিও, ফানি ভিডিও, এই যে যেমন আমি যে সেলিব্রিটিদের উদাহরণ দেখাইছি তাদের মতো ভিডিও তৈরি করেন, তাহলে 100% আপনার অ্যাকাউন্ট থাকতে হবে পার্সোনাল। যদি আপনি পার্সোনাল ভিডিও তৈরি করে, যেমন সেলিব্রিটিদের মতো ভয়েস, ডান্স, ফানি ভিডিও, এই ধরনের ভিডিও তৈরি করে যদি আপনার টিকটক অ্যাকাউন্ট আপনি বিজনেস করে রাখেন, তাহলে আপনার ভিডিও কখনো ভাইরাল হবে না।
কারণ আপনার ক্যাটাগরি ঠিক নাই। তো এক্ষুনি ক্যাটাগরি ঠিক করুন, সঠিক নিয়মে ভিডিও পোস্ট করুন, 100% আপনার ভিডিও ভাইরাল হবে। আমাদের এই ভিডিও দেখে যদি আপনি একটু উপকৃত হন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম আরো ভালো ভালো ভিডিও পাবেন। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, লাইক করলে ভালো ভালো ভিডিও বানানোর জন্য উৎসাহিত জাগে। সেই সঙ্গে বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।